ফাইনালি ইউরিয়া পেয়ে গেছি, এখন আমি বাসায় রওনা দিচ্ছি। রাস্তায় তো প্রচুর কাদা, তারপরে যাইতে হবে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকেও আপনাদের সাথে একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি রওনা দিচ্ছি, বাসা থেকে বের হলাম, যাব পার্শ্ববর্তী একটা গ্রামে, সেটা হলো ব্রজবন গ্রাম। তো সেখান থেকে কিছু ইউরিয়া সার দরকার, 10 কেজির মতো লাগবে। তো কিছু কিছু জমিতে ধানের একটু উর্বরতা কমে গেছে, জোর অনেকটাই কম, তো সে কারণে সেখানে ইউরিয়া সার দেওয়া প্রয়োজন। তো আমি এখন যাইতেছি, রওনা দিয়েছি, আপনারা সাথেই থাকুন, আপনাদেরকে পুরো ভিডিওটি দেখাবো। তো আমি নিয়েছি একটা বস্তা, সাথে নিয়েছি একটা বস্তা ইউরিয়া নেওয়ার জন্য। আর আমি মূলত হেঁটে হেঁটে যাইতেছি, যেহেতু আমাদের পার্শ্ববর্তী গ্রাম অল্প একটা, খুব একটা বেশি দূরে না, কাছেই, কয়েক মিনিট, 10-15 মিনিটের মতো হেঁটে গেলেই পাওয়া যায়। তো আমার পেছনে দেখতে পাচ্ছেন যে একটা ব্রিজ, এখানে আমরা প্রতিনিয়ত ভিডিও বানাই, এটাই মূলত আমাদের স্টুডিও। তো এখানে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা যায়, ভিডিও তৈরি করা যায়। সর্বশেষে চলে যাচ্ছি সেই পার্শ্ববর্তী গ্রামে। এলাকার প্রাকৃতিক ভিউগুলো আপনারা দেখুন। আর পাশে রয়েছে ছোটো একটা এলাকার জলাশয়, খাড়ি বা বিল বলতে পারেন, আপনারা কি বলেন জানি না, তো আমাদের এলাকার ভাষায় বলে এটা একটা খাড়ি বলে, বা ছোটো ড্রেনের মতো। তো বন্যা উঠেছিল কয়েকদিন আগে, দেখেন পার্শ্ববর্তী ধানগুলো কিন্তু একটা দুর্বলতা বোধ করতেছিল, এগুলো ডুবে গেছিল। তো এখন পানি নেমে গেছে, তারপরও হয়তো বা ধানগুলো আবারও হবে, সাবেক অবস্থায় ফিরে যাবে আশা করি। তো ভাইরা, আপনারা যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত সুন্দরভাবে দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল এভাবে ভালোবাসা দিয়ে সাপোর্ট করার জন্য। কুয়াশা ভেজা সকালটা দেখেন কত সুন্দর। আস্তে আস্তে শীতের আগমন হইতেছে, সামনেতে শীতের আগমন হইতেছে কিন্তু। দেখেন দেখেন চারিদিকে ভিউটা দেখেন কত সুন্দর, ওয়াও, অসাধারণ। তো আমি চলে এসেছি প্রায়, আর অল্প একটু কিছু বাকি রয়েছে। তো ফাইনালি যখন পৌঁছে যাব, কিভাবে নেব, কিভাবে আসবো, আপনাদেরকে সব কিছুই দেখাবো, সব কিছুই শেয়ার করব। তো আমাদের এখানে মূলত বাড়ির পার্শ্ববর্তী, এটা মূলত ডাঙ্গা বলে। তো এখানে রয়েছে অসংখ্য অগণিত তাল গাছের সমারোহ, যেখানে অনেক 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 তাল গাছ রয়েছে। অনেক এলাকা থেকে অনেক লোকজন এখানে তাল নিতে আসে। আর বড় বিষয় হলো, যখন ছোট ছোট তাল ধরে বাদা, বা তালের যে শ্বাসগুলো খাওয়া হয়, তখনই কিন্তু অনেক মানুষ এখানে আসে, সমাগম হয় শুধুমাত্র এগুলো খাওয়ার জন্য, কারণ এখানে পর্যাপ্ত পরিমাণে তাল গাছ রয়েছে। এখানে আমার পিছনে দেখতেই পাচ্ছেন কত তাল গাছ। একটা সময় আরও অনেক বেশি গাছ ছিল, এখন একটু পর্যায়ক্রমে যাই হোক অনেকেই গাছ কেটে ফেলেছে, কিন্তু তারপর এখনও আশানুরূপভাবে কমে নাই। তো ফাইনালি আমি এসে গেছি প্রায়, আর অল্প একটু সামনে দেখা যাচ্ছে মাঠের মাঝখানে একটা বাড়ি, তো সেখানে রয়েছে বড়ির বাগান। রাস্তার মাঝের কাদাগুলো খুব বেশ সুন্দর ছিল। প্রচুর পরিমাণে কাদা ছিল যে হেঁটে যাইতে কষ্ট হচ্ছিল, অনেক সময় পা পিছলিয়ে জমির মধ্যে যাচ্ছিল। তারপরও কি আর করার, যাওয়াই লাগবে। হাঁটি হাঁটি পা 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 করে যাইতেছিলাম। দেখেন যাওয়ার পথটা কত সুন্দর, অসাধারণ। তো ফাইনালি আমি পৌঁছে গেছি পাশের গ্রামে, দোকানের কাছাকাছি। আর অল্প একটু পৌঁছাইলে আমরা সেই দোকানটি দেখতে পাবো। তো এখানে একটা স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল, ব্রজবন সরকারি প্রাথমিক বিদ্যালয়, ব্রজবন সরকারি প্রাথমিক বিদ্যালয়।
তো ফাইনালি আমরা স্কুলটিতে এসে পড়েছি। এই স্কুলের পাশেই রয়েছে সেই দোকানটি, সেখান থেকে আমরা সার নেব। তো স্কুলটা আপনাদেরকে একটু দেখাই, অনেক সুন্দর একটা ভিউ। এই স্কুলটি পুরানো রয়েছিল, অনেক পুরনো বিল্ডিং, তো নতুন কাজ হয়েছে, সংস্কারের কাজ অনেক সুন্দর, এখন লেখাপড়া মানও ভালো। তো ফাইনালি দোকানে চলে এসেছি। আঙ্কেল 10 কেজি সার দেন। তো আঙ্কেল একটু ব্যস্ত ছিল, তারপর ফ্রি হয়ে আমাকে সারগুলো ওজন করে দিল। সেখান থেকে একটা বস্তা নতুন খুললো, সেলানো যেহেতু, খুলে তারপর আমাকে দিয়ে দিল। তারপর আমি রওনা দিলাম।
তো ফাইনালি আমি ইউরিয়া নিয়ে বস্তার মধ্যে করে নিয়ে যাইতেছি। তো দোকানদারে না বাটপার আছে, বাজারের তুলনায় দাম বেশি নিল। তাই আমি মনে করলাম যে পার্শ্ববর্তী গ্রাম, এখান থেকে নেই, বাজার থেকে তো প্রায় সচরাচর নিয়েই থাকি। তো এলাকার তাও দেখা হবে কিছু, তাদেরও কিছু বেচা কেনা হবে। কিন্তু তারা করলো কি, বাজার চেয়ে 10 টাকা বেশি নিল। এটা কি ঠিক করলো আপনারা বলেন? এই জন্য মানবতা করতে নাই কোনো কিছুতে। আপনি ভালো কিছু ভাববেন, ভালো কিছু ভাবে কিছু করবেন, সেটা অন্যরা ডেফিনেটলি সেটা উল্টা দিকেই নিয়ে যাবে। তো যাইতেছি, বাসা থেকে রওনা দিয়েছি, দেখা যাক।